بالله من الشيطان الرجيم. আমি অভিশপ্ত শয়তান হইতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি। I seek refuge with Allah from to the accursed Shaitan. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করিতেছি। In the name of Allah, the most beneficent, the most merciful. ওয়াত্তুর, শপথ তুর পর্বতের। Oath the hill of Tur. ওয়া কিতাবিম মাসতুর, শপথ কিতাবের যাহা লিখিত আছে। Oath the book of which written. ফি রাক্কিম মানশুর, উন্মুক্ত পত্রে। Open letter. ওয়াল বাইতিল মা'মুর, শপথ বাইতুল মা'মুরের। Oath the highest open sky. সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ ঠিকই বলেছেন। Allah is absolutely right. Thanks. The end.